বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আবহাওয়ার বিষয়বস্তুকে প্রাধান্য করে যেমন আগামী দিনগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হতে চলেছে, সেই রকমভাবে পরিমাণের বিষয়বস্তুকে প্রাধান্য করে আজ পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলার এলাকায় ইউনিটগুলিতে কিন্তু আলুর দাম তত্তরিয়ে বাড়তেও দেখা যাচ্ছে। যে সমস্ত আলুর দাম বেশিরভাগ গত দিনগুলিতে থমকে দাঁড়িয়েছিল বন হিসেবে, রেডি হিসেবে, আজ কিন্তু সেই সমস্ত আলুর বন্ডের দাম, রেডি আলুর দাম ছাড়তেও শুরু করেছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের কোন কোন ইউনিটগুলিতে চাষি ভাইদের আলুর বন্ডের দাম বস্তাপ্রতি কত টাকা কি বেড়ে উঠেছে, আগামী দিনগুলিতে কি আলুর দাম আরও বেড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। এছাড়া জানবো পশ্চিমবঙ্গের আলুর নিকাশি বর্তমানে মে মাসে কত কি হয়েছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি, সঙ্গে থাকুন। আলুর বন্ডের দাম বিশ্লেষণ করার আগে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ায় ব্যাপক পরিমাণে পরিবর্তন, গভীর নিম্নচাপ আগামী দিনগুলিতে কিন্তু দেখা যাচ্ছে, আর যার জন্যই কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাতকে কেন্দ্র করে আগামী দিনগুলিতে কিন্তু আলুর দাম বন্ড হিসেবে, রেডি হিসেবে বেড়ে ওঠার কিন্তু ব্যাপক প্রবণতা রয়েছে। যেমন আমাদের পশ্চিমবঙ্গে এই মুহূর্তে পাকা ফলের সিজন চলছে, পাকা ফলটি শেষ হওয়া মাত্রই আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে আলুর চাহিদা বিভিন্ন মার্কেটগুলিতে কিন্তু তত্তরিয়ে বাড়তেও শুরু হবে। প্রত্যেক বছর আমরা লক্ষ্য করি যে যখনই পাকা ফলের সিজন আসে তখনই কিন্তু আলুর দাম থমকে যায়, কমে যায়, বাড়ার কোনো সম্ভাবনা থাকে না। আর যখনই পাকা ফলের সিজন এর সময় শেষ হয়ে যায় তারপরেই কিন্তু আলুর দাম বিভিন্ন মার্কেটগুলিতে, বিভিন্ন গ্রামগঞ্জে, বাজারে, বিভিন্ন স্থানে কিন্তু তত্তরিয়ে বাড়তে থাকে, বিভিন্ন ইউনিটগুলিতে ছেড়ে ওঠে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, বন্ডের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন ইউনিটগুলিতে এই অবস্থায় কিন্তু আলুর বন্ডের দাম কিছু না হলেও কিছুটা বৃদ্ধি পেয়েছে উৎসবের বিষয়বস্তুকে প্রাধান্য করে। আজকে ডেট হিসেবে সুদর্শনপুর ইউনিট পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম বস্তাপ্রতি দশ থেকে কুড়ি টাকা চেয়ে উঠে চারশো থেকে চারশো কুড়ি টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় আলুর বনের দাম শালবনীতে আলুর বনের দাম দশ টাকা বৃদ্ধি পেয়ে তিনশো পঞ্চান্ন থেকে তিনশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। সাইথাই ইউনিটের দিকে দৃষ্টিপাত করে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এক ধাক্কায় চাষি ভাইদের জন্য দশ টাকা বেড়ে ওঠে তিনশো পঁয়ষট্টি থেকে তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। রানাঘাট ইউনিটের দিকে, রানাপাড়াই ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম এক ধাক্কায় বস্তাপাতি কুড়ি টাকা চেড়ে ওঠে তিনশো নব্বই থেকে চারশো টাকা দেখা যাচ্ছে। রামধিয়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম আজ চাষি ভাইদের জন্য দশ টাকা লোকাল রেট হিসেবে বেড়ে ওঠে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা চলছে। এছাড়া আলুর বড় দাম পুন্ডি বাড়িতে পনেরো টাকা বৃদ্ধি হয়ে আলুর বড় দাম চারশো টাকা দেখাও যাচ্ছে।
বাঁকুড়া জেলার দিকে দৃষ্টিপাত করে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম দশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের কুসমাসলে ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আজ দশ টাকা চিরোড়ে তিনশো পঞ্চান্ন থেকে তিনশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। লঙ্কা জল ইউনিটে পঞ্চাশ পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য দশ টাকা বৃদ্ধি পেয়ে তিনশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। ময়নাপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম দশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঁয়ষট্টি টাকা লক্ষ্য করা যাচ্ছে। আলুর বনের দাম এই সময় কিন্তু হোমগড়ে পঞ্চাশ কেজি হিসেবে দশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঞ্চান্ন থেকে তিনশো পঁয়ষট্টি টাকা লক্ষ্য করা যাচ্ছে। জয়রাম বাড়িতে ইমড়ে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম লো কোয়ালিটি হিসেবে দশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা শোনা যাচ্ছে। আলুর বড় দাম জকরাতে দশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো ষাট টাকা চলছে। আলুর বড় দাম গড়বেতাতে পঞ্চাশ কেজি হিসেবে দশ টাকা চিরোটে তিনশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। আলুর বড় দাম এই সময় চাষি ভাইদের উত্তরবঙ্গে ভিত্তি করলে ফালাকাটায় চারশো টাকা আলুর বড় দাম চলছে। ধাদিকাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দশ টাকা বৃদ্ধি পেয়ে তিনশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। দশ ঘটাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর চারশো চল্লিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। সর্বশেষ মেশ হিসেবে যদি এবার আলু নিকাশির দিকে দৃষ্টিপাত করি, মে মাসের কাছাকাছি বাঁকুড়াতে বারো পার্সেন্ট আলু নিকাশি হয়েছে, বীরভূমে ন পার্সেন্ট আলু নিকাশি, বর্ধমানে ন পার্সেন্ট আলু নিকাশি, হুগলিতে ন পার্সেন্ট আলু নিকাশি, হাওড়াতে ছয় পার্সেন্ট আলু নিকাশি হয়েছে, পশ্চিম মেদিনীপুরে তেরো পার্সেন্ট আলু নিকাশি, মুর্শিদাবাদে সাত পার্সেন্ট, উত্তরবঙ্গে পাঁচ পার্সেন্ট।